ছোলাগুলো এতটা নরম হয় মুখে দিলেই মিলিয়ে যাবে, আর মশলাটা তো ভীষণ টেস্টি হয়, খুবই লোভনীয়। আজকের আমি আপনাদের সঙ্গে chana masala recipe share করব। কিছু টিপসগুলো যদি ফলো করেন তাহলে দেখবেন একদম ধাবা স্টাইলে chana masala বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, khai khai anu rannaghor নতুন একটা পর্বে আপনাদের জানাচ্ছি অনেক স্বাগত। আজকের আমি দেখুন chana masala তৈরি করার জন্য আড়াইশো গ্রাম কাবেল ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে এটাকে ভিজিয়ে নিতে হবে। এবারে প্রথমে যে টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ছোলাটাকে কিভাবে সিদ্ধ করলে মুখে দিলে মিলিয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। দেখুন, তার জন্য আমি এখানে একটা প্রেশার কুকার ব্যবহার করছি। এবারে ছোলার মাপ যতটুকু রয়েছে সেই মাপ অনুযায়ী আমি এখানে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণে জল। তবে এখানে দেখে মনে হচ্ছে আরেকটু জলের প্রয়োজন, দেখুন আরও একটু জল আমি দিয়ে দিলাম। মোট কথা ছোলাগুলো ডুবে থাকতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা বড় এলাচ মুখটাকে ভেঙে। আপনাদের কাছে যদি ছোটো এলাচ থাকে চারটে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম ছোট্ট এক টুকরো দারুচিনি আর এক চিমটে খাবার সোডা। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। এই শুকনো যে গোটা উপকরণগুলো দিলাম সেগুলোকে কিন্তু পরে আমি বাদ দিয়ে দেবো, কিন্তু এর মিষ্টি ফ্লেভারটা ছোলার মধ্যে চলে যাবে। এবারে যে মশলাটা প্রথমেই আমাদেরকে তৈরি করে নিতে হবে সেটা হলো আড়াইশো গ্রাম ছোলার জন্য দেড়শো গ্রাম কাঁচা পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আর কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কালার আর ঝালের জন্য গোটা শুকনো লঙ্কা। এবারে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে মিক্সারে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি গ্রেটার থাকে তাহলে পেঁয়াজগুলোকে গ্রেট করে নিতে পারেন, আর বাকি মশলাগুলো শিলে বেটে নিলেও হয়ে যাবে। তো আমি এখানে দেখুন আড়াইশো গ্রাম ছোলার জন্য দেড়শো গ্রাম পেঁয়াজ ব্যবহার করলাম। এবারে দিয়ে দিলাম ঝাল আর কালারের জন্য শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিচ্ছি আদা। যে আদাটাকে আমি কুচিয়ে রেখেছি ওটা আমি পরে ব্যবহার করব, তো প্রথম থেকে বন্ধুরা দেখতে থাকুন। এবারে দেখুন আদাগুলোকে ছোট ছোট টুকরো করে দিলাম যাতে মিহি করে বাটা হয়। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে। এবারে এই শুকনো উপকরণগুলোকে পেঁয়াজের জলে একটু ভালো করে ঘুরিয়ে নেব মিক্সারে। দেখুন এইরকমভাবে একটু থকথকে ভাব চলে এসেছে। অল্প একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। chana masala তৈরি করার জন্য স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে মশলা। তো অবশ্যই করে আপনারা এই টিপসটা ফলো করে মশলাটাকে প্রথমে রেডি করবেন। তবে হ্যাঁ, ছোলার যে পরিমাপটা নেবেন তার উপরে কিন্তু আপনার পেঁয়াজটা, রসুন, আদা রসুন সমস্ত মশলা নির্ভর করছে। আমার এখানে আড়াইশো গ্রাম ছোলার জন্য এইরকম এক বাটি পরিমাণে মশলা রেডি করলাম। তার মধ্যে প্রেশার কুকারে দেখুন পাঁচটা সিটি পড়েছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ভাপে রেখে দিয়েছিলাম, তাতে করে আরেকটু নরম হয়ে গেছে। এবার ভাপটা বেরিয়ে গেছে, আমি একটু এটাকে খুলে নিচ্ছি।
আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে ছোলাগুলো একটাও কিন্তু ভেঙে গলে যায়নি। এই চানা মশলাতে গলে গেলে ভালো লাগে না, তবে ছোলাগুলো একদম নরম হবে যেভাবে, সেটা দেখুন হয়ে গেছে। এবারে এই গোটা গরম মশলাগুলোকে আমি তুলে ফেলে দেবো, কেননা এটা বড় যেহেতু মুখে পড়লে কিন্তু ভীষণ বাজে লাগবে, আর এটা প্রয়োজনও নেই, এর যে সমস্ত ফ্লেভার সেটা ছোলা টেনে নিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিলাম ঢাকনা দিয়ে। এবারে দেখুন chana masala একটু চটপটা তৈরি করার জন্য আমি এখানে চারটে টমেটো, এই সরি দুটো টমেটোকে চার টুকরো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি টমেটো না থেকে থাকে, যদি টক দই থেকে থাকে সেটাকেও দিতে পারেন। মোট কথা চাট এই যে ছোলাটা একটু চটপটা তৈরি হবে আর একটু গ্রেভিটা ভালো আসবে। এটা মিক্সিং জারের মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম, বেটে নিতে হবে। আপনাদের কাছে যদি গ্রেটার থাকে তা দিয়ে গ্রেট করে নিতে পারেন, ঘষে নিতে পারেন টমেটোটাকে। এবারে এক হাতা পরিমাণে ছোলা দিয়ে দিলাম, দিয়ে বেটে নেব। তাহলে কি হবে দেখবেন গ্রেভিটা খুব সুন্দর মাখা মাখা হবে। এটাও রেডি হয়ে গেল। এবারে রান্না করতে হবে। দেখুন প্রথমে কড়াইতে কিছুটা রিফাইন তেল গরম করে নিলাম। তেলটা গরম হলে সাদা জিরে ফোড়নে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হিং। এবারে এক থেকে দুই সেকেন্ড তেলের মধ্যে জিরাটাকে খুব ভালো করে আমরা ভেজে নেব। জিরা এবং হিং একটু ভাজা ভাজা হলে তারপরে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। এই মশলাটা কড়াইয়ের মধ্যে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, না হলে কড়ার চারিদিকটাই মানে একদম লেগে বাইরেও চলে আসে। তো সেই কারণে দেখুন মশলাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাবধানের সাথে। এবারে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি সব রকম উপকরণ মশলা দিয়েছিলাম, তাই আমি অল্প অল্প করে বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদের টেস্টটা ব্যালেন্স রাখার জন্য অল্প একটু চিনি, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই ভাজার সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, রেখে ভেজে নেবেন। যখন দেখবেন এই মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে তেলটা, তার মানে ভাজাটা খুব ভালো হয়েছে। ঠিক এই পর্যায়ে টমেটোটা দিয়ে দিলাম। যে টমেটো আর কাবেল ছোলাটা ভিজিয়ে মানে বেটে রেখেছিলাম ওটাকে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে। প্রথমে কিন্তু একসঙ্গে দিতে যাবেন না, তাহলে দেখবেন পেঁয়াজ এবং আদা রসুন ওগুলোর যে কাঁচা গন্ধটা সহজে কিন্তু কাটবে না। তো প্রথমে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবেন, তারপরে দিয়ে দেবেন টমেটোর কাবেল ছোলা বাটাটা। এবারে একটু সময় কিন্তু এখানেই লাগবে। এবারে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, দিয়ে কষাবো। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা পরিমাণে chana masala নিয়েছি, যেটা বাজারে অ্যাভেলেবেল থাকে। যে কোনো ব্র্যান্ডের আপনারা chana masala ব্যবহার করতে পারেন, তবে এই মশলাটা অবশ্যই করে দেবেন।
এবারে সব কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কম আছে এখন আমি ঢাকনা দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট রেখে দেব। তাতে করে কি হবে, মশলাটা কষানো ভালো হবে। দেখুন আস্তে আস্তে তেলটা কিন্তু ওপরে উঠে আসছে, এটা কিন্তু একবারে হবে না। এইরকম দুই থেকে তিন মিনিট আমি কিন্তু এইভাবে অনবরত ঢাকা দিয়ে ঢাকা ছাড়া ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন তেলটা কিন্তু আস্তে আস্তে আলাদা হচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি একটু কাসুরি মেথি পাতা দিয়ে দিলাম। এই কাসুরি মেথি পাতাটা চানা মশলাতে দারুণ একটা ফ্লেভার আনে, তো চেষ্টা করবেন এটাতে, বাজারে কিন্তু খুব সহজে পাওয়া যায়। এবারে আমি এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য, একদম কম আছে। এই মশলাটা কিন্তু সম্পূর্ণ কম আঁচে রেখে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু দেখবেন মশলার থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই যে ঢাকনাটা খুললাম, এত সুন্দর একটা মিষ্টি মানে ফ্লেভার আসছে, গন্ধ আসছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবারে আমি দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে রাখা ছোলা। ছোলার যে জলটা, ওই জলটা কিন্তু ফেলে দেবেন না, ওই জল সমেতই দিয়ে দেবেন। এবারে ওপরে যে একটা গোটা গরম মশলা প্রথমে দারুচিনি দিয়েছিলাম, তখন সেটা আমি পাচ্ছিলাম না, এখন আমি পেয়ে গেছি, এটা ফেলে দিলাম, ওটা কিন্তু রাখবেন না। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনাটা দিয়ে মোটামুটি কম আছে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম।
আট বছর পরে এসএসসি পরীক্ষা হচ্ছে।
কত সুন্দর দেখুন কালারটা কত ভালো এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। তবে এতটা গ্রেভি কিন্তু থাকবে না, এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু মাখা মাখা হয়ে যাবে, যেহেতু ছোলা আমি এখানে বেটে ব্যবহার করেছি। তো বন্ধুরা আপনারা একটু দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম লুচি, পরোটা অথবা বাটুরা দিয়ে খেতে বা ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি করেছিলাম বাড়িতে এই chana masala, বাড়িতে অনেকে ছিলেন যাদের লুচি পছন্দ করে, তারা কিন্তু ভাত দিয়েও খেয়েছে, দুর্দান্ত হয়েছিল। এবারে বন্ধুরা এখানে একটা টিপস আপনাদেরকে ফলো করতে হবে, সেটা একটু লক্ষ্য করুন। একটা কড়াই আমি আলাদা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে বোটা সমেত, আর দিয়ে দিলাম ওই যে আদাটা কুচিয়ে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এটাকে দুই থেকে তিন সেকেন্ডের মতো ভাজা ভাজা করব, ব্যাস হয়ে গেছে। এটাকে আমি এবারে এই যে ছোলার মধ্যে দিয়ে দিলাম, ব্যাস। এটা দিলে, এই যে তরকাটা দিলে এত সুন্দর মানে একটা ফ্লেভার আসে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই টিপসটা ফলো করবেন, দেখবে দারুণ খেতে হয়। তো এটাকে দিয়ে তরকাটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর একটু বন্ধুরা লক্ষ্য করুন, গ্রেভিটা কিন্তু অনেকটাই আর একটু মাখা মাখা হয়ে গেছে, আর chana masala কিন্তু এই রকম গ্রেভি থাকবে। তো আজকের আমাদের এই chana masala একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। সবার শেষে গ্যাসটাকে অফ করে দিয়ে আর অল্প একটু ধনেপাতা কুচিয়ে দিলাম, ব্যাস। দিয়ে এটাকে আমি এবারে নামিয়ে নেব। তবে এই স্ট্যান্ডিংয়ে আমি মানে যেহেতু এখন গরম রয়েছে, এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন আজকের আমার chana masala একদম তৈরি। টাটা।